যাব মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ, ওইখান থেকে দ্বিতীয় আকাশ, ওইখান থেকে তৃতীয় আকাশ, ওইখান থেকে চতুর্থ আকাশ, ওইখান থেকে পঞ্চম আকাশ, ওইখান থেকে ষষ্ঠ আকাশ, ওইখান থেকে সপ্তম আকাশ, বাইতুল মামুর দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, আর কি বাকি সব দেখাবো যে উপরে রাখা আছে। বাকি আর কি থাকবে? মালিক তোমার আরশ উপরে উঠায়া ঘুরায়া ওইটাও দেখাবো। আর কি বাকি থাকবে? মালিক তোমার কুরসি, তা কাবা কাউসাইনিয়াও আদনা, আমার কুরসির পাশে বসায়া দিব। মালিক তারপরে কি বাকি থাকবে? বলে আমি বাকি থাক, আপনি বাকি থাকবেন, তা আমাকেও দেখায়া দিব। তারপরে আমেনা তোরটা তোর কোলে পাঠায়া দিব। মেরাজ মনে হয় এটার জন্যই ছিল। ওই রসুলের উম্মত আপনি। শেষ জায়গায় চলে আসছি আমি। হায় হায়, আরশ পর্যন্ত যখন পৌঁছেই গেলাম, মনেরটা বলেই দিই, যা হয় হবে। যেই রসুল আরশে যাইও আমাদেরকে ভোলেন নাই, আরশে যাইও ভুলেন। মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিছিলেন, 40 দিন বেহুশের মতো ছিলেন। ফাতাজাল্লা লিল জাবাল ফাখাররা মুসা সাইকা। অথচ পর্দার ওই পার থেকে কত পর্দা এক জায়গায় পাওয়া যায়, 70,000 পর্দার ওই পার থেকে। প্রত্যেক পর্দা মোটা কতটুক? আলফা সানা, 1000 বৎসরের রাস্তা। ওই পার থেকে তাজাল্লি দিছেন, 40 দিন বেহুশের মতো ছিলেন। কিন্তু বন্ধু কবা কাউসাইনিয়াও আদনা, বন্ধু কবা কাউসাইনিয়াও সুম্মা দানা ফাতাদাল্লা। সুম্মা এত কাছে হওয়ার পরও বলতেছে সুম্মা দানা, সুম্মা সুম্মা। জানি না ওলামা কি বুঝবে। এত কাছে ভুলে যাওয়ার কথা ছিল, নূর আর নূর, কিন্তু এখানে সব বলছেন, উম্মত বলেন নাই। হাসান ভুলা গেছেন, হুসাইন ভুলা গেছেন, আলী ভুলা গেছেন, ফাতেমা ভুলা গেছেন, ফ্যামিলি ভুলা গেছেন, কিন্তু উম্মত ভুলে নাই। উম্মত আজকে যুবকের মাথার চুলের স্টাইল দেখলে আমি কাঁদবো না তো কেন কাঁদবো না? আজকে যুবতীর ঢং দেখলে আমি কেন কাঁদবো না বলেন? আজকে মুসলমান নারীর বেপরদাগি দেখলে আমি কাঁদবো না কেন? আমার তো কান্না আসে।
আমার তো ভিতর ফেটে যায়। আল্লাহকে তো শুধু এটাই বলি, দর্দ দিল কেসে কাহো কোই তো গমো খার নেহি, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেহি। দিলের ব্যথা কাকে বলবো? আমার জাতিকে আমি কোন ভাষায় বুঝাবো? আমার কাছে তো ভাষা নাই। রব্বে কাবার কসম, আমি যদি জাদু জানতাম, আল্লাহ যদি জাদু দিতেন, তাহলে আমি আমার জাতির দিল ফাইরা ঢুকায়া দিতাম। আমি যুবকদেরকে নবীর পাগল বানায় ছেড়া দিতাম, মা বোনদেরকে আল্লাহর দেওয়ানা বানায় ছেড়া দিতাম। আমার তো মন চায় এটাই। কসম খোদা, যে আরশে যে বলে নাই, আল্লাহ যখন সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামের জবাব তো দিছেন, কিন্তু দিয়াই বলছেন আমার উম্মত, আমার উম্মত। আপনারা জানেন না হাসান হোসেনকে? জানেন কে? আরে বলেন না। হ্যাঁ, কিন্তু ভালোবাসার পাত্র কতটুকু জানেন? 6-7 বৎসরের দুইজন ভাই ছুটে আসছে নানার কাছে, কোলে বৈশা জিজ্ঞাসা করতেছে, নানা যান, আল্লাহর রসুল চুমা খাইতেছে গালের ভিতরে, এর ভিতরেই বলতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? জবাব কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম, ঠিক না? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা কোলের ভিতরে পড়ে গেছে। জিজ্ঞাসা করছে এত হাসো কেন? জবাব হয় নাই। কি কি জবাব? আল্লাহ রসুল বলছে কেন জবাব হয় নাই? আমাদের আম্মা জানকে চিনেন? বলছে কে বলো? তা আম্মা জানের পরিচয় দিয়া বলতেছে উম্মুকা লাইসা বিশাই আমামা উম্মিনা উম্মুকা লাইসা বিশাই, আমার আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমাকে আব্বা জানলে চিনেন? তো বলছে বলো। তো বলো, আব্বার বর্ণনা দিয়া বলতেছে আমামা আবিনা আবুকা লাইসা বিশাই, আমাদের আব্বাজানের সামনে আপনার আব্বা কিছুই না। আমগো নানা জানলে চিনেন?
আমাদের নানা জানকে চিনেন তো? নানার পরিচয় দিয়া বলতেছে ওয়া জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। আল্লাহ রসুল দুইজনকে উঠায় চুমা দিয়া বলতেছেন, মাইনা নিলাম, তোমরা দুইজন উত্তম। ওই হাসান আর হোসাইন। আরো সে যায় এদের কথা বলেন নাই, বলছে উম্মত। আল্লাহ বলছে এইখানে উম্মত, এইখানে উম্মত। বলছে এইখানে উম্মত না উঠলে আর কোথায় উঠবে? এত কাছে হব তো হব কবে? এই পরিবেশ মিলবে তো মিলবে আর কখন? এরকম কাছে হব, নিরিবিলি হব তো হব কখন? উম্মত বলছে, বন্ধু আপনি বলেন উম্মতের জন্য কি? তো বলতেছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। এটা কে বলছে? নবীজি তো বলছে। নবীজি বলছে আমাকে যতটুকু দিলেন আমি উম্মতের জন্য এতটুকু আপনার কাছ থেকে কুড়ায়া নিলাম। যে আরশে যায় ভুলে নাই, যে ফরশে ভুলে নাই, ফরশ বোঝেন, জমিনে কোনোদিন ভুলে নাই। চলেন একটু শোনা দেই, যেদিন জমিনে পা রাখছেন যেই মুহূর্ত, ওই মুহূর্ত আল্লাহ মিকাইল আলাইহিস সালামকে অ্যাড করছেন পাহারার জন্য। কে? মিকাইল আলাইহিস সালাম আমাদের নবীজির কি ছিলেন? বডি গার্ড, পাহারার জন্য। জন্ম নিতে দেরি, মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ অ্যাড করতে দেরি করেন নাই, সাথে সাথে অ্যাড। এই জন্য তো কিতাবে পাওয়া যায়, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমাদের নবীজি যখন খেলতেছিলেন বাহিরে, 2, 3, 4 বছরের বাচ্চা হবেন, খেলতেছিলেন, তো ইহুদিদের আলেমদের বিরাট বড় একটা জামাত যেতেছিল ওইখান দিয়া। হঠাৎ একজনের দৃষ্টি পড়ে গেছে, তো পুরা জামাতকে সে দাঁড়ায় বলছে, তাকায় দেখো তো বাচ্চাটাকে, মনে হয় এটাই তো ওইটা, এটাই তো, এটাই তো ওইটা, বোঝেন, এটাই তো দুজাহানের বাদশাহ। কিন্তু ইহুদিদের তো আল্লাহ রসুলের সাথে কি ছিল? কি ছিল? শুধু দুশ্মনী।
আজও যেমন কালো তেমনই ছিল, আজও কালা কালো কালাই ছিল, ঠিক না? হ্যাঁ, দুশ্মনী ছিল। তোরা দুইজনকে নির্ধারণ করছে, না দূরের থেকে দেখা সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, কি করবে? তো দুইজনকে যায় বলছে দেখো, তো দুইজন যায় উল্টায় দেখছে, পাল্টায় দেখছে, ডান দিকে দেখছে, বাম দিকে দেখছে, সামনে দেখছে, পিছে দেখছে। আয়েশা বলছে আল্লাহি ইন্নাহু হু, খোদার কসম এটাই ওইটা, এটাই এটাই। এখনো 1% সন্দেহ রয়ে গেছে। কয় পার্সেন্ট? তো দুইজনকে নির্ধারিত করছে, যাও যাও যাও, কি করবে? কতল করে দিয়ে আসো। যখন আগে বাড়ছে, মিকাইল আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে উঠায়া গায়েব করে ফেলছেন। ইহুদিরা চিৎকার দিয়া বলছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্নাহু হু, এ খোদার কসম কসম এটাই ওইটা, আমাদের কিতাবে লেখা আছে তাজিদুনা ওয়ালাকিন লা তাকদির আলাই, তোমরা হাতের মুঠায় পাবে কিন্তু হত্যা করতে পাবে না, হত্যা করতে পারবে না। কেননা আল্লাহু ইয়াসিমু, আল্লাহ হেফাজত করবে। এই জন্যই তো কোরআনে বলে আল্লাহু ইয়াসিমুকা মিনান, ভুল বলতেছি? কোরআন পড়তেছি তো, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ হেফাজত করবে, আল্লাহ হেফাজত করছে। যখন 14 বছর প্রাপ্ত বয়স্ক হয়েছেন, তখন জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ এক করে দিয়েছেন, যুক্ত করছেন। এখন দুইজন বডিগার্ড, কয়জন? কয়জন? তো দুইজনে জিজ্ঞেস করতেছে, মা জালা আরাকা তাবকি, নবুয়ত পাইতে দেরি, ঘোষণা হইতে দেরি, কেননা যেদিন মুদ্দাসসির নাজিল হয় ওই দিন আল্লাহ রসুল কম্বল থেকে বাহির হইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল থেকে বাহির হইয়া কাঁদতে ছিলেন। আম্মা জান ফিরা আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা জিজ্ঞেস করছিলেন, দাসসারতুকু আনতাল খারেজ, আপনাকে তো কম্বলে রেখে গেলাম, বাইরে বইরেছেন কেন? বাহিরে তো বৈশা বৈশা আসেন, আসেনই আসেন, আবার কাঁদেন কেন?
বলছে ওই ফেরেশতা আবার আসছে, জা যালিকান নামুস, ওই ফেরেশতা আবার আসছে আর বলতেছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। কিন্তু খাদিজা, মক্কা কুল্লুহু মুশরিক, মক্কা তো পুরোই মূর্তির পূজারী, আমি কাকে দাওয়াত দিব আর আমার কথা কে মানবে? আম্মা জান বুকে জড়ায় নিয়ে বলছিলেন, আনতা আউয়ালা দাঈ আনা আউয়ালা মুজিবা, আপনি সর্বপ্রথম দাওয়াত দেলেওয়ালা, আমি সর্বপ্রথম কবুল করব, কেউ করুক আর না করুক আমি তো করব। ওই দিন থেকে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? যখনই দেখি চোখে পানি, উঠাউঠি না করি আমি শেষ জায়গায় চলে আসছি, বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক আজকে আমরা বুঝা উঠি। বলছে জিবরিল, মিকাইল উম্মতের জন্য চোখের পানি শুকায় না, যে রসুল ফরশে একদিনের জন্য চোখের পানি শুকাইতে দেন না, আপনার জন্য আমার জন্য। মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছিলেন, এই এখনই চলে যাবেন, মালাকুল মউত হাত রেখা দিছে। পিছনের কাহিনী আমি শুনাইতেছি না, হাত রেখা দিছে, চলে যাবেন, কিন্তু চোখ দিয়ে পানি ঝরতেছিল। হাত রাখার পূর্ব মুহূর্তে অনুমতি চাইছিল মালাকুল মউত যে আল্লাহ বলে দিছেন আপনি অনুমতি দিলে হাত রাখবো, নাহলে রাখবো না, চলে যাব। বলছে রাখো হাত, কিন্তু আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়? ফিস সামাইল উলা, প্রথম আকাশে দেখা আসছি। পিছু একটু পরে পরক্ষণেই জিবরিল সালাম দিয়া ঢুকছেন, ওনার চোখেও পানি ছিল। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আতাব কি আখি জিবরিল, ভাই জিবরিল কাঁদেন কেন? বলছে 1.25 লক্ষ নবীদের দুয়ারে ওহি নিয়ে আসা যাওয়া ছিল, ওহির সুবাদে এক নৈকট্যময় জায়গা পর্যন্ত পৌঁছতে পারতাম, সবগুলা বাদই দেন, আপনার দুয়ারে ওহি নিয়ে আসা যাওয়ার একটা সুবাদ ছিল, যার কারণে বহুবার যেখানে যাইতে পারতাম না ওইখানে পর্যন্ত পৌঁছতে পারতাম। আজকের পরে আর ওই নৈকট্যময় জায়গায় যাওয়া হবে না, আমি এলপিআরে চলে যাব, এই জন্য আমার চোখে পানি। উনি প্রশ্ন করছেন আপনি কাঁদেন কেন? জানি না চকপুরের মানুষের ভিতরে দিল হবে কিনা, আপনাদের ভিতরে দিল আছে কিনা আমি জানি না। দেখি একটু পরীক্ষা করা, দেখি যুবকের দিলে লাগে কিনা, দেখি মা বোনদের দিলে লাগে কিনা যারা শুনতেছে। আল্লাহ রসুল জবাব দিছেন, ফামান লিবাদি উম্মতি, চোখে পানি কেন জিবরিল, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, কে গুছায়া রাখবে, কে আগলায়া রাখবে, কে বুকে জড়ায়া রাখবে, আমার উম্মতকে কে পাহারা দিয়ে রাখবে? কাজ তো শুরু হয়ে গেছে। আপনার জন্য আমার জন্য চোখে পানি। বুঝি না চাঁদপুরের মানুষ বুঝবেন কিনা, ওই দিনও 9টা ফ্যামিলি ছিল, 9টা, 9 জন আম্মা জান জীবিত ছিল, কিন্তু কারো ঘরে একটা খেজুরও ছিল না, খেজুরের বিচিও ছিল না, বাতি জ্বালানোর মতো তেলও ছিল না। আল্লাহ রসুল ক্ষুধার্ত দুনিয়ার থেকে যেতেছেন। দুজাহানের বাদশাহ আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, মান হুয়া, উনি কে? কাতাবতা ইসমাহু মা ইসমিক, যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন। বলছে কোথায় দেখলে? তো প্রথম তো আরশে দেখছি, তারপরে কোথায় দেখলে? কেন যে ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিল ওদের মাথায় পট্টিতে লাগানো দেখছি। তারপরে কোথায় দেখলে? কেন জান্নাতের গেটের উপরে তো ওই কলেমাই লেখা। তারপরে কই দেখলা? দেখি নাই কোথায়? জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায়, ফলে ফলে প্রত্যেকটা বস্তু তো ওই কলেমা খচিত। এই জন্যই তো আমার মন বলতেছে মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় রাখছেন?
আল্লাহু আকবার,
আল্লাহ বলছে চিনো না বুঝি, তাই না? জুমা জুমা 8 দিন আসলাম, কোত্থেকে চিনবো? আল্লাহ বলছে লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হলে তোমার অস্তিত্ব হতো না।
আল্লাহু
ফাহুয়া হাবিবি মুহাম্মদ, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদপুরের ওলামা মানবে কি মানবে না জানি না। সূরা ইয়াসিন আল্লাহ সমগ্র সৃষ্টিরও 1000 বছর আগে পড়ছেন, তেলাওয়াত করছেন। ইয়াসিন আমাদের নবীজির নাম। আল্লাহ ডাক দিছেন বন্ধু ইয়াসিন। তারপরে আল্লাহ কসম খাইছেন অল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম। তারপরে শব্দ আমাকে বুঝায় এখনো কোনো জিনিসের অস্তিত্ব আসে নাই, সবকিছু সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ শুধু আল্লাহ ছিলেন। তখন আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার আমাকে বুঝায় মনে হয় বন্ধু তখনও পাশে ছিল, কিন্তু কোন রূপে ছিল আমি জানি না, কিন্তু ছিল পাশে, গ্রামার বলে। ইন্নাকা, ওটা তো নাহমির পোলাপান ওই গ্রামার জানে, ঠিক না? না জানো না? নাহমির পড়ো, আরো উপরে পড়ো, ঠিক না? ইন্নাকা লামিনাল, মনে হয় বন্ধু তখনও ছিল ওই রসুল।
এখনো আমাদের জন্য কাঁদে। পুরা টিম আমি এখানে নিয়ে আসতে পারি, যারা সবাই মিলে এক স্বপ্ন দেখছেন যে আল্লাহর রসুল হাতিমে কাবায় পড়া কাঁদতেছে। জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ সাদা সিধা উম্মতের জন্য কাঁদি। আমার উম্মতের ঈমান ছিনাইয়া যাইতেছে। কেউ বলতেছে বাংলা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, যে জিম্মে পড়ে আমার উম্মতকে নিয়ে যেতেছে, উম্মতের জন্য কাঁদি। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, দেখি শেষ কথা আপনাদের দিলে লাগে কিনা। আব্দুল্লাহ সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে। আমি পুরা কাহিনী এখানে খুলতেছি না, শুধু এতটুকু খুলতেছি। উনি লেখছেন যে কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল ডাইনে দেখি ময়দান খালি, উম্মত কোথায়? বামে দেখি ময়দান খালি, উম্মত কোথায়? সামনে দেখি ময়দান খালি, উম্মত কোথায়? পিছে দেখি ময়দান খালি, আমার উম্মত কোথায়? উম্মত কই? জিবরিল সান্ত্বনা দিবে, বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, চিন্তিত হয়েন না, উম্মত এখনো ওঠে নাই, উম্মত হারা যায় নাই, আপনিই প্রথম উঠছেন জমিনের উপরে, আপনাকেই উঠানো হয়েছে, নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে। হায় হায়, আমার জাতি তো চেয়ারের জন্য জান দিত রাজি, নিত রাজি, শুধু একটা কাঠের চেয়ারের জন্য, ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য, ওয়ার্ডের একটা চেয়ারের জন্য, ছোট একটা ইউনিয়নের একটা চেয়ারের জন্য। অথচ আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে, রব্বে কাবার কসম বসবে না, দাঁড়ায় হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবেন বসেন, দেখেন কি বানাইছি। দুটা যুক্তি দিবেন, দুটা যুক্তি বলবেন আমি বসবো না, যদি চেয়ার আমাকে উড়ায় জান্নাতে নিয়ে যায় তা আমার উম্মতের কি হবে? দ্বিতীয় বলবেন যে তিন জায়গায় দৌড়াবে ও চেয়ারে বৈশা মজা নিবে তো নিবে কি করা, আমি তো উম্মতকে বলে আসছি, আমি তো উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে আমি অপেক্ষা করব। মাউইদুকুমুল হাউজ, আমি তোমাদেরকে হাউজে কাউসারে মিলবো, আমি তো অপেক্ষা করব, পিপাসিত উম্মত আসবে, আমি নিজের হাতে পান করাবো, আবার আমি ছুটবো মিজানের কাছে, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, অঙ্গীকারবদ্ধ আপনি আমার সাথে। আপনি বলছেন সালতু তা সাফি তু সাফা, আমি চাইলে নাকি দিবেন, আমি চাওয়ার হাত উঠায়া দিব। আপনি বলছেন সুপারিশ করলে গ্রহণ করবেন, আমি সুপারিশ শুরু করে দিব। আপনি বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন, আমি চিৎকার দিব লান আরদা লান আরদা লান আরদা লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত রাজি হব না। না। আপনি বলছেন লা ইউখসিকা ফি উম্মতি, আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না, আমি তো মিজানের ওইখানে ছুটবো, তারপরে আমি পুলসিরাতে যাব।